এসআইআর হওয়ার সময় বিএলআরওরা যাতে দলবাজি না করে ঠিকমতো কাজ করে সেদিকে নজর রাখতে হবে। সোমবার বারাসাত শেঠপুকুর সংলগ্ন রবীন্দ্র ভবনে বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত বিজয়া সম্মেলনীর অনুষ্ঠান মঞ্চ দলে কর্মীদের উদ্দেশ্যে এমনই বার্তা দিলেন তৃণমূল শ্রমিক সংগঠনের বারাসাত সাংগঠনিক জেলা সভাপতি তথা বারাসাত পুরসভার ভাইস চেয়ারম্যান তাপস দাশগুপ্ত। এদিন এই প্রসঙ্গে অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাপস দাশগুপ্ত বলেন,
বললেন যে বিএলওরা যেন স্বাধীনভাবে কাজ করতে না পারে সেদিকটা খেয়াল রাখতে হবে কর্মী।
সবাইকে নিয়ে কাজ করতে হবে। কারণটা হলো, আমি যা শিখেছি দলের থেকে, যে মমতা ব্যানার্জি আমাদের শিখিয়ে, অভিষেক ব্যানার্জি শেখাচ্ছেন যে সবাইকে নিয়ে কাজ করতে হবে, সিনিয়র জুনিয়র পুরনো নতুন দেখতে হবে না, আমাদের কাজ করতে হবে। কারণ বিজেপিকে হটাতে হবে। বিজেপি রাজনৈতিক দল না, ওটা একটা সাম্প্রদায়িক দল। এই সাম্প্রদায়িক দলটাকে হটাতে হবে।
বিএলওরা স্বাধীনভাবে যাতে কাজ করতে না পারে সেটা সুনিশ্চিত করতে হবে, এটা
কারা স্বাধীনভাবে কাজ করতে পারবে?
বিএলওরা।
বিএলও কাজ করতে পারবে, নিশ্চয়ই কাজ করতে পারবে, নিশ্চয়ই কাজ করতে পারে। কিন্তু বিএলও যে দলবাজি করে সেটা তো আমাদের দেখতে হবে। তারা তো নিশ্চয়ই দলবাজি করবে এবং দলবাজি যদি করে তার জন্য আমরা বলবো, আমরা স্বাধীনভাবে কাজ করতে দেবো। আমি নিজে কাউন্সিলর, আমি সবাইকে ডেকে বলেছি ঠিক মতো যেন কাজ হয়। কিন্তু বিএলও যদি তারা দলবাজি করে তাহলে তো আমাদের দেখতে হবে। দলবাজিটা যেন না করে, নিরপেক্ষভাবে কাজ করে আপত্তি নেই।
এই ইনফরমেশন কি আছে বিএলওরা দলবাজি করছে?
করতে পারে, বলা যায় কেন, বিজেপির কিছু মানুষ তো থাকে, তারা বিজেপি এবং সিপিএম এর কিছু মানুষ থাকে, তারা দলবাজি করার জন্য আসে এবং মমতা ব্যানার্জিকে কিংবা তৃণমূল কংগ্রেসকে হেনস্থ করার জন্য নানা রকম আর কি।
আপনি তো
এবং আমি একটা বক্তব্য রেখেছি দলের কর্মীদের কাছে, দলের কর্মীদের কাছে যাতে বিএলওরা কাজ করতে পারে এবং কাজ করে যেন, তারা যেন দলবাজিটা না করে, দলবাজির ঊর্ধ্বে গিয়ে যেন কাজ করে। ঠিক আছে।
রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।